স্নান করার 10 মিনিট আগে। নিয়ম করে সপ্তাহে দুদিন যদি এইভাবে চুলে শ্যাম্পু করা যায় তাহলে কিন্তু চুলের সব সমস্যা একেবারে সমাধান। যেমন ধরুন চুলে খুশকি হওয়া, প্রচণ্ড পরিমাণে চুল ঝরে যাওয়া, চুলে শাইনি ভাব হারিয়ে যাওয়া, সব কিন্তু একবারেই ফিরে আসবে। তো চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে আমি বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে এই শ্যাম্পুটা তৈরি করলাম। তার আগেই বলে দিই, পুরো ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা স্কিপ করলে কিন্তু একেবারে মিস করবেন। আর অবশ্যই কিন্তু NOBO'S life চ্যানেলটা subscribe করে দিতে হবে। আমার এই আয়ুর্বেদিক শ্যাম্পুটা তৈরি করার জন্য কিন্তু প্রথমে 1 কাপ মতন জল নিয়ে নিলাম। তার মধ্যে কিন্তু 2 টেবিল স্পুন মতন চা নিয়েছি। এবার চায়ের সাথে জলটা কিন্তু ভালো করে ফোটাতে হবে, আর এমনভাবে ফোটাতে হবে যাতে চায়ের জলটা পুরো অর্ধেক হয়ে আসে, মানে চাটা যাতে ভালো করে জলের সাথে একদম সোপ খেয়ে যায় আর অরিজিনাল যেই চায়ের রসটা সেটা যাতে বেরিয়ে আসে। তো দেখো এখানে আমার কিন্তু চায়ের পাতাটা বেশ ভালো করে ফুটিয়ে নেওয়া হলো আর জলটা কিন্তু বেশ অনেকটা শুকিয়ে এসেছে। আর এখানে দেখো চায়ের কালারটা কিন্তু প্রচণ্ড কালচে এসেছে, কারণ অনেকক্ষণ ধরে ফোটানো হয়েছে আর অল্প একটু জল হয়ে গেছে। এই জলটা দিয়েই কিন্তু আমি আজকে আমার শ্যাম্পুটা তৈরি করব। এবার সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ যেটা, চায়ের জলটা কিন্তু সুন্দরভাবে ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম কোনো কিছুই কিন্তু আমরা স্ক্যাল্পে ব্যবহার করব না। চায়ের জলটা যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু চায়ের পাতার থেকে চায়ের জলটা আমি ছেঁকে নিয়ে নেব। মানে মোদ্দা কথা সব কাজ কিন্তু হবে এই চায়ের জল দিয়েই। দেখো আমি চায়ের জল থেকে কিন্তু চা পাতাটাকে পুরোপুরি আলাদা করে নিয়েছি, চা পাতাটার আমার আর কোনো কাজ নেই। এর মধ্যে কিন্তু আমি এখানে দুটো ক্লিনিক প্লাস শ্যাম্পু দেবো। তো তোমরা এখানে তোমাদের ইচ্ছে মতো শ্যাম্পু ব্যবহার করতে পারো। যেহেতু আমার চুলটা একটু বড়, তো আমার চায়ের পরিমাণটাও বেশি, তার মধ্যে কিন্তু দু পাতা শ্যাম্পু আমি ব্যবহার করেছি। তোমরা তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী শ্যাম্পুটা ব্যবহার করবে। তার মধ্যে দেবো পাতিলেবু। পাতিলেবুতে তো ভিটামিন সি আছে, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। সত্যি কথা বলতে কি স্ক্যাল্প স্কিনে কিন্তু নোংরাটা রিমুভ করতে লেবুর ভীষণ পরিমাণে হেল্প করে। এই কারণে কিন্তু স্ক্যাল্পকে পরিষ্কার করে একদম কিন্তু খুশকিমুক্ত চুল আমাদের উপহার দেয় এই লেবু। আর সবচেয়ে বড় কথা হলো লেবুতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিটামিন সি আছে, এই কারণে কিন্তু চুলের যেই জেল্লাটা, অ্যাকচুয়াল যেই প্রাকৃতিক যেই জেল্লাটা, সেটা কিন্তু বজায় রাখতে সাহায্য করে। যাদের চুল প্রচণ্ড পরিমাণে ডাল, রুস্কো শুষ্ক, তারা কিন্তু ইজিলি এইভাবে লেবুটা ব্যবহার করতে পারো, তবে কখনোই কিন্তু লেবু সরাসরি ব্যবহার করো না। দেখো তারপরে কিন্তু সুন্দর করে তিনটি উপাদান ভালো করে মিশিয়ে নিয়ে আর আমাদের কিন্তু শ্যাম্পুটা একদম তৈরি হয়ে গেছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক আমি এই শ্যাম্পুটা কীভাবে চুলে অ্যাপ্লাই করি। তো বলে দিই, আমি এই শ্যাম্পুটা অ্যাপ্লাই করার দুদিন আগে কিন্তু চুলটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি, যাতে চুলে অত বেশি নোংরা না থাকে। আর যেহেতু শ্যাম্পুটা ব্যবহার করবো সেহেতু তো আমার চুলটা তো একদম পরিষ্কার হয়েই যাবে। তো তার আগে বলে আমি কিন্তু চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছি আর দুদিকে কিন্তু চুলটা ভাগ করে নিয়েছি যাতে আমার শ্যাম্পুটা দিতে সুবিধা হয়। তারপরে প্রথমে দেখো আমি কিন্তু একটা হাতে নিয়ে নিলাম, এই হাতের সাহায্যেই কিন্তু সারা চুলে শ্যাম্পুটা সুন্দরভাবে ব্যবহার করব। আর অবশ্যই আমি চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত আমি কিন্তু পুরো চুলেই এই শ্যাম্পুটা দেওয়ার চেষ্টা করব, যতটা আমার চুলে আর কি হয়। জানো তো, চায়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্যাফেইন আছে, যা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। যাদের কম বয়সে চুল পেকে যাচ্ছে তাদের জন্য কিন্তু চা পাতাটা একদম বেস্ট সলিউশন। তবে চা পাতা দিয়ে আমার আগেও একটা চুলের হ্যাক তৈরি করা আছে, হ্যাক দেওয়া আছে অলরেডি, সেটা তোমরা ডেসক্রিপশান বক্স থেকে অবশ্যই লিঙ্কটা প্রেস করে দেখে নিতে পারো। তো চায়ে যেহেতু ক্যাফেইন আছে, সেহেতু আমাদের চুলের যে অ্যাকচুয়ালি কালারটা সেটা কিন্তু ধরে রাখতে সাহায্য করে, আর চুলটা কিন্তু সুপার শাইন আর স্মুথ করে দেয়। তোমরা একবার ব্যবহার না করলে বুঝতেই পারবে না। যারা সরাসরি শ্যাম্পু ব্যবহার করছো, এটা তো জাস্ট নর্মাল জলের মতনই, জাস্ট একটু চায়ের জলটা ব্যবহার করতে হবে। তোমরা একবার ব্যবহার করে দেখো, এতে কিন্তু তোমরা ভীষণ ভালো ফিডব্যাক পাবে। ওই 7-8 দিন কিংবা 1 মাস তোমাদের অপেক্ষা করতে হবে না, দেখবে একবার ব্যবহার করলেই একটা চুলের তো একটা তো জেল্লা আসবেই। তারপর এটা যদি তোমরা নিয়ম করে ব্যবহার করো তাহলে তার কোনো কথাই নেই। আর সবচেয়ে বড় কথা হলো, চায়ে ক্যাফেইন বাদ দিয়েও কিন্তু চায়ে আছে ভিটামিন এ, B7, আর আছে ভিটামিন সি, আর ভিটামিন B12 আছে, বায়োটিন আছে। এতগুলো উপাদান কিন্তু চুলকে ভালো রাখতে তো অবশ্যই সাহায্য করে। আর চুলের পরিপূর্ণ পরিপুষ্ট চুলের জন্য কিন্তু এই উপাদানগুলো থাকা ভীষণ পরিমাণে প্রয়োজন। আর তাছাড়াও আছে আয়রন খনিজ, যা আমাদের চুলকে হেলদি করে। তো আর কোনো ভাবার আর কোনো প্রশ্নই নেই, নির্দ্বিধায় তোমরা এটা ব্যবহার করো। আর রিভিউটা তো তোমরা ভিডিও শেষে অবশ্যই দেখতে পাবে। আর সপ্তাহে দুদিন এটা ব্যবহার করলেই একেবারে হয়ে যাবে। তো চলো, আমার কিন্তু চুলে দিয়ে একদম কমপ্লিট। এবার আমি একেবারে চুলটা শ্যাম্পু করে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমার চুলটা কতটা বেশি শাইন করছে। আমি কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালার ব্যবহার করি না, এটা আমার চুলের ন্যাচারাল কালার, মানে অসম্ভব শাইন করছে আর চুলটা ভীষণ সফট হয়ে গেছে। তো তোমরা আর লেট করো না, অবশ্যই ব্যবহার করো। তবে চলো আজকে এই পর্যন্তই। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও। টাটা।